কি জয়।
মানব সেবার মধ্যে দিয়ে বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক কর্মসূচি গ্রহণ করে আসছে আর্মেনিয়াম ঘাট যুবক সমিতি। আজ বিশ্বকর্মা পুজো। প্রতি বছরের মতো এবছরও বিশ্বকর্মা পুজো উপলক্ষে বস্ত্র বিতরণ ও অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিন উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বজবজের বিধায়ক অশোক দেব। এই পুজোর প্রধান উদ্যোক্তা রতন বণিক। এই দিন উপস্থিত ছিলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র, ছিলেন প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সী, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, পৌরপিতা বিজয় উপাধ্যায়, মহেশতলা পৌরসভার পৌরপিতা সত্যেন্দ্র সিং, হাওড়া পৌর নিগমের মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী, সংস্থার চেয়ারম্যান দারা সিং, সম্পাদক উমাশঙ্কর প্রসাদ, সহকারী সম্পাদক সুভাষ যাদব, শৈলেশ মিশ্রা, সলমান সিদ্দিকী সহ আরও অন্যান্যরা। এবছর চৌত্রিশতম বর্ষে পদার্পণ করলো এই পুজো। এবছর প্রায় তিনশো জন মহিলাদের মধ্যে শাড়ি বিতরণ করা হয়।
সব থেকে বড় আমি বলবো আমার বিশ্বকর্মা ভগবানের কৃপা। আমরা এই আর্মেনিয়াম ঘাট যুবক সমিতি প্রতি বছর কিছু না কিছু করে আমরা এগিয়ে আছি এবং আমরা সবসময় চাই মানুষের শান্তি হোক, মানুষের কাছে যেন কিছু তুলে দিতে পারি, শুধু কাপড় হোক, মানুষের যেন শান্তি দিতে পারি, মানুষ যেন ভালো থাকে, এটাই চাই। মোটামুটি তিন চারশো, মোটামুটি চৌত্রিশ বছরের বেশি হবে আমরা সেবায় আছি এবং আমাদের সব নেতারাই আসে। দেখুন সেবার কাজই করে, পুজো তো নাম, সেবারই চেষ্টা করি সবসময় সেবার কাজ করতে এবং আপনাদের আশীর্বাদে চাই আরো ভালোভাবে যেন মানুষের পাশে থাকতে পারি।
এখন ডাক্তাররা যে আন্দোলন চালাচ্ছে, ডাক্তাররাও বুঝতে পারছে যে এই আন্দোলন যদি আর বেশি দিন চলে পশ্চিমবঙ্গে মরক লেগে যাবে। কারণ আমরা তো কেউ ডাক্তার নই, আমরা কেউ মানুষের চিকিৎসা করতে পারবো না। ফলে ওদের দেখলে, আমাদের দেখলে দাদা বলে লোকে, আমায় দেখলে মদন মিত্র বলে, কিন্তু আমরা ওনাদের ডাক্তার বাবু বলি। ডাক্তার বাবু এসছেন, ডাক্তার বাবু বসুন। অর্থাৎ এই যে একটা বাবু, এই বাবুটা ওনাদের প্রাপ্য এবং আমার বিশ্বাস যে ওরাও নিশ্চয়ই উপলব্ধি করছেন যে এইভাবে চালিয়ে গেলে বাংলার স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ হয়ে যাবে। এটা তো ঠিক যে তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জির কোনো লোক তো হত্যা করেনি, এরকম তো কিছু বিচার হয়নি। সিবিআই এসছে, আমরা সিবিআই কে welcome করেছি, কিন্তু সিবিআই বলে দিক আর কতদিন নেবে, পাঁচ বছর, দু বছর, একটা টাইম রেখা বলে দিক, একটা স্পেসিফিক চার্জশিট দিক। হঠাৎ সিবিআই নারী নির্যাতন থেকে কোথায় কোথায় ঘুরে চলে যাচ্ছে, কার বাড়ি এর বাড়ি সে যাচ্ছে যাক। সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, আমরা খুশি, আমরা তাকে সাসপেন্ড করেছি, তার লোকেদের সাসপেন্ড করেছি। বিরূপাক্ষ অভিক দুজন ডাক্তার, তাকে সাসপেন্ড করেছি। মুখ্য মমতা ব্যানার্জির মতো এত ব্যস্ত মুখ্যমন্ত্রী সব কাজ ছেড়ে প্রত্যেক দিন তিন ঘন্টা করে অপেক্ষা করেছেন। তার মানে আমরা কেউই ডাক্তারদের উপরে জবরদস্তি অত্যাচার করে বা অশালীন কথা বলে এই আন্দোলনকে নষ্ট করতে চাইছি না, কিন্তু তাদের কাছেও আমাদের আন্দোলন, তাদের কাছেও আমাদের আবেদন, এই আন্দোলন করতে করতে হঠাৎ যদি দেখেন আপনার ভাই, আপনার মা, আপনার বাবা, আপনার ছোট শিশু, সে একটা জায়গায় পড়ে আছে, তাকে ফেরানো যাচ্ছে না, তার আইসিআই প্রয়োজন, তার ভেন্টিলেটর প্রয়োজন, তখন কি আপনি আইসিইউ আইসিইউ আর ভেন্টিলেটরগুলো ভাঙতে পারবেন? তাই আমার মনে হয় হচ্ছে যে শুভর উদয় হবে, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হয়ে যাবে।
বলছি গণেশ পূজার পর বিশ্বকর্মা পুজো, এরপরেই দুর্গা পূজা। আর আর্মেনিয়ান ঘাট যুবক সংঘ শুধু পুজো নয়, তার সঙ্গে সঙ্গে জনসেবামূলক কাজের সঙ্গেও লিপ্ত থাকে। এইরকম ছোট থেকে ধীরে ধীরে বড় হচ্ছে এই পুজো। আর একটাই প্রার্থনা আমাদের ঠাকুরের কাছে, যে বাংলার মানুষ যেন সুখে শান্তিতে সকলে মিলে।
এই বিশ্বকর্মা পুজো উপলক্ষে মানে উদ্বোধনী অনুষ্ঠানের পরে এরা সামাজিক সামাজিক কিছু কাজকর্ম করে, যার মধ্যে বস্ত্র বিতরণের বস্ত্র বিতরণ দুস্থদের মধ্যে, এটাও এই সামাজিক কাজটা আজকের দিনে এরা করে। তাছাড়া সারা বছরই আর্মেনিয়াম ঘাট যুব সমিতি সংস্থা উদ্যোগে সারা বছরই কিছু না কিছু অনুষ্ঠান হয়ে থাকে। এর সভাপতি রতন বণিক খুব সামাজিক রাজনীতিতে থাকলেও সামাজিক বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে। আমরা প্রত্যেক বছরই আসি, আপনারা দেখেন অনেক মন্ত্রী আসেন এখানে, কোনো কোনো বিধায়ক আসেন এবং আমাদের সাংসদ আসেন।
आर्मेनियम घाट युवक समिति के तरफ से जो विश्वकर्मा पूजा का आयोजन हुआ है उसमें हम लोग शामिल हुए हैं और इसके मुख्य कर्ताधर्ता हमारा दारा सिंह है, रतन मल्लिक है।
तो पूजा के नाम पर पूजा भी होता है और सामाजिक काम भी होता है। जरूरतमंद लोगों के बीच में जो है आज साड़ी का वितरण होगा। तो पश्चिम बंगाल जो है पूजा के लिए ही प्रसिद्ध है। गणेश पूजा हुआ, अभी विश्वकर्मा पूजा हुआ, फिर आपको जो है दुर्गा पूजा होगा, काली पूजा होगा, जगद्धात्री पूजा होगा। तो पश्चिम बंगाल जो है ऐसे भी कहावत है कि बारह महीना में तेरह पूजा, तो पूजा ही पश्चिम बंगाल के लिए प्रसिद्ध है। और हम लोग यही वार्ता देना चाहते हैं कि आज जो हम लोग का पश्चिम बंगाल का स्थिति है, दीदी जो जिस तरह से शांति माहौल कायम करके आज सैंतीस अड़तीस दिन हो गया आंदोलन का, इस आंदोलन के चलते हमारे पश्चिम बंगाल में जो है तेईस से चौबीस आदमी का डेथ हो गया। तो भी दीदी बहुत शांति रूप से चाह रही है कि इस मामला का हल हो। इसके लिए कल भी डॉक्टर लोग को बुलाई थी घर में बैठकर वार्ता के लिए। वो चाहती है कि पश्चिम बंगाल अशांत न हो, लेकिन ये डॉक्टर लोग के बीच में कुछ सी पी एम और कुछ बी जे पी का नेता लोग जो है शामिल हो गए हैं। वो चाहते हैं पश्चिम बंगाल को अशांत करे। आप दो महीना से देखिएगा जो भी व्यवसायी हैं उनका कारोबार नष्ट हो रहा। पूजा का समय में ही कारोबार चलता था, लेकिन जगह जगह आंदोलन है, आदमी जा नहीं पा रहा, बाजार निकल नहीं पा रहा। तो हम लोग डॉक्टर सबसे भी यही अनुरोध करेंगे कि आप हड़ताल को खत्म कीजिए और दीदी के साथ बैठकर शांति का वार्ता कीजिए।
ये जो संस्था है ये हमेशा मानव सेवा में ही तत्पर है। पूजा के माध्यम से लोगों को जोड़ना है और मानव सेवा करना है, ये हमारा धर्म है।